আসসালামু আলাইকুম। Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে তোমাদের জন্য প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ছাড়াও প্রিভিয়াস এমসিকিউগুলোও অ্যানালাইসিস করে দেওয়া আছে, বেসিক অংশ সংযোজন করা আছে, অনুশীলনীর সমাধান করে দেওয়া আছে। এগুলো ছাড়াও তোমার জন্য আরও রয়েছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমার বায়োলজি প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমি মনে করি। আমাদের এই বইটাতে তুমি দেখতেই পাচ্ছ, আমার পিছন দিকে দেখো কিউআর কোড রয়েছে। প্রতিটি প্রশ্নের সাথে তুমি এরকম করে কিউআর কোড পেয়ে যাচ্ছ। তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে, সেক্ষেত্রে যদি তুমি কোনো অসুবিধা অনুভব করো, তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নগুলো একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার কোনো ডাউট থাকলে সলভ হয়ে যাবে অথবা আয়ত্ত করার ক্ষেত্রে আরেকটু সহজ হবে বলে আমি মনে করি। আমাদের এই বইটাতে অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি সমস্যার সাথে একটি করে কিউআর কোড তুমি পাচ্ছ। এই বইটি হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটি বই, যেখানে তুমি বইয়ের পড়াগুলোর সাথে সাথে একজন শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। দেখো, এক্ষেত্রে যে সকল শিক্ষার্থী তারা হচ্ছে এরকম সুবিধাগুলো পাচ্ছে না অথবা কোর্সে মানে আলাদা করে কোর্সে ভর্তি হতে পারছে না, তাদের ক্ষেত্রে এই বইটা দেখো একসাথে কিন্তু তুমি এই সবগুলা ক্লাসের ভিডিও অর্থাৎ কোর্স ফি ছাড়াই কিন্তু এই সব কিছু একসাথে পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে আমাদের এই ইজি বায়োলজি বইটা তোমার বায়োলজি পড়াটাকে আরেকটু ইজি করবে বলে আমি মনে করি। যারা ইতিমধ্যে আমাদের বইটি সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সংগ্রহ করনি তাড়াতাড়ি করো, আমাদের বইটা সংগ্রহ করে নাও। চলো আজকের পর্বে তাহলে আমরা ময়মনসিংহ বোর্ড 2021 সালে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপকে কি দেওয়া আছে। উদ্দীপকে একটা চিত্র আর, যেটা তুমি দেখেই বুঝতে পারতেছো ডিএনএ এর একটা চিত্র, তাই না? তাহলে ডিএনএ এর একটা চিত্র এঁকে দেওয়া আছে। এরপরে কি বলছে, ক নাম্বারে বলছে তোমার অভিযোজন কাকে বলে। এখন অভিযোজন হচ্ছে এরকম একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো একটা জীব পৃথিবীতে ওর পারিপার্শ্বিক যে পরিবেশ অথবা মানে পরিবেশ তো চেঞ্জেবল, তাই না? একরকম পরিবেশ আজকে আছে, কিছুদিন পরে দেখবে এই পরিবেশ এরকম থাকতেছে না। তাহলে এরকম চেঞ্জেবল পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার যে প্রসেসটা, এটাই হচ্ছে তোমার অভিযোজন। তাহলে অভিযোজন আমরা সাজায় কিভাবে লিখতে পারি, যে সময়ের সাথে একটি নির্দিষ্ট প্রতিকূল পরিবেশে কোনো প্রজাতির টিকে থাকার প্রক্রিয়া। তাহলে সময়ের সাথে সাথে পরিবেশ সবসময় একরকম থাকবে না, এটা তো জানা বিষয়। তাহলে সময়ের সাথে সাথে পরিবেশটা চেঞ্জ হবে। এখন চেঞ্জ হয়ে যদি তোমার অনুকূলে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। অনুকূলে বলতে তো তুমি এখানে মানে সহজেই জীবনযাপন করতে পারতেছো। কিন্তু পরিবেশটা চেঞ্জ হয়ে যদি প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করে, সেক্ষেত্রে এই প্রতিকূল পরিবেশে তোমার টিকে থাকার যে প্রক্রিয়াটা, অভিযোজন কিন্তু তোমার একটা প্রক্রিয়া, টিকে থাকার প্রক্রিয়া, প্রতিকূল পরিবেশে টিকে থাকার প্রক্রিয়াটাকে আমরা কি বলবো, অভিযোজন বলবো। এরপরে আমাদের কি বলছে খ নম্বরে দেখো তো, থ্যালাসেমিয়া রোগের কারণ। এখন থ্যালাসেমিয়া রোগের কারণ হচ্ছে তোমার এটা হচ্ছে জিনগত সমস্যা, যেহেতু জিনে যদি সমস্যা দেখা দেয়, অর্থাৎ জিন এই লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় না, মানে লোহিত রক্তকোষে দুইটা প্রোটিন থাকে, ওই প্রোটিন দুইটা জিন যদি নষ্ট হয়ে যায় তাহলে হচ্ছে থ্যালাসেমিয়া হবে। তাহলে কারণটা কি? মেইন কারণ হিসেবে আমরা বলতে পারি জিনগুলা নষ্ট হয়ে যাওয়া বা মানে জিনের প্রোটিন, মানে জিন তৈরি করার জন্য প্রোটিনগুলো নষ্ট হয়ে যাওয়া। তাহলে এই যে থ্যালাসেমিয়া দেখো, এটা কিন্তু তোমার হচ্ছে একটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, অর্থাৎ সেক্স ক্রোমোজোমগুলো যে থাকে ওগুলোর মাধ্যমে আমরা জানি পিতামাতা বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে আসে। এখন এই ক্রোমোজোমগুলোর ভিতরে যদি তোমার এরকম অসুখটা থাকে, সেক্ষেত্রে এই অসুখটাও কিন্তু তোমার বংশ পরম্পরায় এক স্টেপ থেকে আরেক স্টেপে যাইতে থাকবে। তাহলে এই যে থ্যালাসেমিয়া, এটা হচ্ছে তোমার আমাদের যে এক্স ক্রোমোজোম থাকে, আমরা জানি ক্রোমোজোম সেক্স ক্রোমোজোম হচ্ছে দুই জোড়া থাকে, যেখানে মাতৃদেহে থাকে হচ্ছে দুইটা এক্স আর পিতার দেহে থাকে হচ্ছে একটা এক্স আর একটা ওয়াই, তাই না? এখন এই যে এক্স ক্রোমোজোমগুলো দেখতেছো তুমি, এই যে এক্সগুলা, এখন এক্সগুলার মিউটেশনের কারণে তোমার হচ্ছে থ্যালাসেমিয়া হয়ে থাকে। এটা হচ্ছে মেইনলি তোমার রক্ত শূন্যতার মতো একটা রোগ, রক্তকণিকা উৎপন্ন হয় না, যার জন্য হচ্ছে রক্ত শূন্যতা দেখা দেয়। তাহলে আমরা কি বলতে পারি, থ্যালাসেমিয়া রক্তের লোহিত রক্তকণিকার এক অস্বাভাবিক অবস্থাজনিত রোগের নাম। এই রোগী রক্তশূন্যতায় ভোগে। লোহিত রক্তকণিকায় দুই ধরনের প্রোটিন থাকে, একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে বিটা। আলফা গ্লোবিউলিন যদি উৎপন্ন না হয় ওই থ্যালাসেমিয়াকে আমরা বলবো হচ্ছে আলফা থ্যালাসেমিয়া, আর বিটা গ্লোবিউলিন যদি উৎপন্ন না হয় সেই থ্যালাসেমিয়াকে আমরা বলবো হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। বিটা থ্যালাসেমিয়ার আরেকটা নাম আছে, ওকে বলে হচ্ছে কুলির থ্যালাসেমিয়া, কুলির থ্যালাসেমিয়াও বলে। তাহলে দেখো এই যে দুইটা প্রোটিন জিন যে নষ্ট হয়ে গেল বা ত্রুটির কারণে যে রোগটা হয় সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। তাহলে ওর কারণ হিসেবে আমরা কি বলতে পারি? কারণ হিসেবে বলতে পারি যে এই দুইটা প্রোটিন নষ্ট হওয়া বা উৎপন্ন না হওয়া। এরপরে কি বলছে, আর চিত্রের উপাদানটির গঠন। তাহলে আর আমাদের কি ছিল? ডিএনএ ছিল। এখন আমাদেরকে ডিএনএ এর গঠনটা আঁকতে হবে। চলো আমরা যদি ডিএনএ এর গঠনটা এখানে আঁকি, এখানে আঁকার জন্য একটা সহজ উপায় যদি আমি তোমাকে বলি, দুইটা পেন্সিল একসাথে নিবা। দুইটা পেন্সিলকে এভাবে একসাথে ধরে হচ্ছে তুমি, যেহেতু আমাদের দুইটা সূত্রক থাকে না, সেক্ষেত্রে তোমার এটা আঁকার জন্য দুইটা পেন্সিল দিয়ে যদি আঁকো তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। দেখো আমি যদি এখন দুইটা পেন্সিল দিয়ে এটা আঁকি, দেখো অনেক সহজেই কিন্তু হয়ে গেল। এখন দুইটা পেন্সিল দিয়ে এভাবে আঁকার পরে ভিতরে আমরা কি দিব, এই জায়গার ভিতরে তোমার নাইট্রোজেন বেসগুলা থাকবে। তাহলে এই যে নাইট্রোজেন বেসগুলা তুমি দিবা। এখন এইভাবে তো বাইরে থেকে দেখা যায়, কিন্তু এটার একদম স্ট্রাকচার যদি মানে এখান থেকে তুমি যখন আঁকবা সেক্ষেত্রে একটা ঘর মানে আকার একটু বড় হবে, অর্থাৎ ভিতরে লেখার জায়গা থাকবে, ওখানে আমরা এরকম লিখবো অ্যাডেনিনের সাথে থায়ামিন যুক্ত হবে, গুয়ানিনের সাথে সাইটোসিন যুক্ত হবে, সাইটোসিন থাকলে গুয়ানিন, আবার থায়ামিন থাকলে আবার অ্যাডেনিন, এভাবে যুক্ত হবে। এখন যুক্ত যে হইল, এই জায়গায় তোমার মাঝখানে হচ্ছে বন্ধনটা থাকবে, অ্যাডেনিন আর থায়ামিনের ভিতরে ডাবল বন্ড থাকে, গুয়ানিন আর সাইটোসিনের ভিতরে triple bond, cytosine guanine triple bond, Double bond. তাহলে এই দেখো, এই যে মাঝখানে আমি যে বন্ধনগুলো আঁকলাম, এই বন্ধনগুলো কিন্তু তোমার হচ্ছে হাইড্রোজেন বন্ধন, মানে হাইড্রোজেন দ্বারা এই নাইট্রোজেন বেসগুলা অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, এগুলা হচ্ছে তোমার নাইট্রোজেন বেস। এই নাইট্রোজেন বেসগুলা হাইড্রোজেন দ্বারা হচ্ছে যুক্ত থাকে। তাহলে এই যে হাইড্রোজেন বন্ধন আমরা দেখতেছি, তাহলে অ্যাডিনিনের সাথে কিন্তু সবসময় থায়ামিনই যুক্ত করবে, এটা মনে রাখতে হবে। অ্যাডিনিনের সাথে সবসময় থায়ামিন যুক্ত হবে, থায়ামিন থাকলে অ্যাডিনিন যুক্ত হবে। আবার গুয়ানিন থাকলে সাইটোসিন যুক্ত হবে, সাইটোসিন থাকলে গুয়ানিন। এখানে হবে ডাবল বন্ড, এখানে হবে ট্রিপল বন্ড। এইভাবে হচ্ছে সবগুলা সূচক হচ্ছে মিলবে। এখন ডিএনএটার দিকে তাকাও, এখানে যে নাইট্রোজেন বেসগুলা, দুইটা নাইট্রোজেন বেসের মাঝখানে একটা দূরত্ব থাকে, তাহলে এইখানে থেকে এইখান পর্যন্ত, তাই না, দুইটা নাইট্রোজেন বেস এর ভিতরে যে দূরত্বটা, এটা হচ্ছে তোমার 3.4 অ্যাংস্ট্রং। এখন এরপরে দেখো এখানে তুমি হচ্ছে ব্যাস দেখতে পাচ্ছ, তাই না, ব্যাস আর ব্যাসার্ধ, এতটুকু হচ্ছে ওর ব্যাস, ব্যাসটা হচ্ছে আমাদের 20 অ্যাংস্ট্রং। আর এটার অর্ধেক যদি হয়, অর্থাৎ ব্যাসার্ধ, ব্যাসার্ধের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এই যে এই বরাবর যদি এতটুকু তাহলে ব্যাসার্ধ হবে, 20-এর অর্ধেক কত, 10, তাহলে 10 হচ্ছে 10 অ্যাংস্ট্রং হচ্ছে ওর ব্যাসার্ধ। এরপরে তোমরা ফিজিক্সের তরঙ্গের একটা অধ্যায় পড়ছো না, ওই তরঙ্গের অধ্যায়টাতে কিন্তু আমরা এরকম একটা জিনিস দেখছিলাম যে তরঙ্গগুলার একরকম যে জায়গাটা, দেখো এখানের যে বিন্দুটা, এই বিন্দুটা কিরকম ঊর্ধ্বগামী, তাই না, এই যে ঊর্ধ্বগামী হচ্ছে আবার নিম্নগামী, এই জায়গার যে বিন্দুটা, এইখানের এই বিন্দুটা আর এখানে বিন্দুটা কিন্তু সমদশা সম্পন্ন, তাই না? তাহলে দেখো এই যে ঊর্ধ্বগামী একটা দশা, ঊর্ধ্বগামী আবার নিম্নগামী হয়ে যখন উঠতেছে, এই জায়গার যে বিন্দুটা আর এখানে বিন্দুটা সেম সেম। তাহলে এরকম একটা জায়গা হচ্ছে তোমার এই জায়গায় চুজ করতে হবে। চলো এইখানে যদি আমরা চুজ করি, এখান থেকে মনে করো আমি শুরু করলাম ঊর্ধ্ব, মানে এই দিকে আসা, মানে এই দিকগামী একটা কণা, এই কণাটা থেকে এরকম আরেকটা কণা খুঁজে পাও নাকি দেখো তো। এই যে দেখো এইখানে, এইখানে এই মানে এই সূত্রটা শুধু ধরবা, এক্ষেত্রে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এইখানে আবার সমদশা পাইলাম, তাহলে এই পর্যন্ত এই পুরাটুকুর দৈর্ঘ্য হবে হচ্ছে আমাদের 34 অ্যাংস্ট্রং, 34 অ্যাংস্ট্রং। এখন তুমি গোলায় ফেলাও না, এক জায়গায় কিন্তু 3.4 আরেক জায়গায় হচ্ছে শুধু 34 মানে 34। তাহলে এই যে স্ট্রাকচারটা আমি আঁকলাম, এই স্ট্রাকচারের ভিতরে যদি তুমি দেখতে যাও, এই জায়গায় হচ্ছে মানে এই যে সূত্রক দুইটা আমরা দেখতে পাচ্ছি, দুইটা সুতা এভাবে পেঁচায় গেছে। এখন সুতাগুলার ভিতরে যদি আরেকটু ডিপে আমরা দেখতে যাই, সেক্ষেত্রে এরকম দেখতে পাবো। দেখো এইখানে 5 কার্বন বিশিষ্ট পেন্টোজ সুগার থাকবে, এরপরে আর একটা পেন্টোজ সুগার থাকবে, এদিকে আরো একটা পেন্টোজ সুগার থাকবে। মনে করো এভাবে অনেকগুলা পেন্টোজ সুগার আছে। এই পেন্টোজ সুগারগুলা তোমার এই হাতটাতে একটা করে নাইট্রোজেন বেস যুক্ত থাকবে। এই যে নাইট্রোজেন বেসগুলা, এই বেসগুলা হচ্ছে তোমার এই যে ভিতরে যে আঁকলাম অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, এগুলা। এখন এগুলো আবার পরস্পর যুক্ত হবে কিভাবে? এখান থেকে একটা ইনঅর্গানিক ফসফেট বা অজৈব ফসফেট এসে এই জায়গায় হচ্ছে যুক্ত হচ্ছে। তাহলে দেখো কি কি আসছে, 5 কার্বন বিশিষ্ট শর্করা, নাইট্রোজেন বেস, অজৈব ফসফেট, এই তিনটা উপাদান মিলে এরকম লম্বাভাবে আরো উপাদান থাকবে না, ওই সবগুলা মিলে একটা সুতা, আবার ওই দিক থেকে আরো অনেকগুলা মিলে আরেকটা সুতা। ওই দুইটা সুতাকে তুমি যদি ধরে এভাবে টুইস্ট করে দাও তাহলে হচ্ছে আমরা ডিএনএটা পেয়ে যাচ্ছি। এই সুতাগুলা এখানে যে 5 কার্বন বিশিষ্ট পেন্টোজ সুগার, অর্থাৎ 5টা কার্বন থাকবে। দেখো এই যে পেন্টাগন যেহেতু আঁকছি 5টা কোনা বুঝাই যাচ্ছে, 1 2 3 4 5। এই যে 5টা কার্বন, এই কার্বনগুলা কোন দিকে মুখ করে আছে এটার উপর ভিত্তি করে কিন্তু আমরা এই সুতাগুলোকে এরকম নাম দিই, 5 প্রাইম, এই যে ঘুরে তুমি আসো এই কোনাটা হবে হচ্ছে তোমার 3 প্রাইম, আবার এটা যেহেতু 3 প্রাইম এটা হবে তাহলে 5 প্রাইম, 5 প্রাইম এটা ঘুরে যাও এখানে কি হবে 3 প্রাইম। তাহলে এই জিনিসটাও হচ্ছে তুমি মনে রাখতে পারো, 5 প্রাইম আর 3 প্রাইম এই জায়গাটা হচ্ছে তুমি মানে ইন্ডিকেট করতে পারো চিত্রে। এখন চিত্র আঁকার পরে অবশ্যই চিত্রের নাম দিতে হবে, কারণ নাম না দিলে তো গোল্লা। তাহলে এই প্রান্তটা 5 প্রাইম ঘুরে যায়, ওর বিপরীত প্রান্তটা 3 প্রাইম, এখানে 5 প্রাইম, তার ঘুরে আসে এখানে হচ্ছে তার উল্টাটা 3 প্রাইম। এখন এইখানে এই চিত্রটার নাম আমরা কি দিব, DNA double helix. চিত্রের নাম কি দিব, DNA double helix. তাহলে এই চিত্রটার গঠনই হচ্ছে আমাদেরকে বর্ণনা করতে বলছে। এখন এখানে আরেকটা জিনিস মনে রাখো, অ্যাডেনিন আর গুয়ানিন এই দুইটাকে একসাথে বলবো হচ্ছে আমরা পিউরিন, আর থায়ামিন আর সাইটোসিন এই দুইটাকে একসাথে বলবো হচ্ছে পাইরিমিডিন। পিউরিন আর পাইরিমিডিন। আর এখানে যে আমি অ্যাংস্ট্রং এর হিসাবটা দেখাইলাম, তাহলে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে দিই। এখানে তোমার 1 অ্যাংস্ট্রং সমান সমান এরকম পাবো আমরা যে 10 ইনভার্স 10 মিটার, 1 অ্যাংস্ট্রং সমান সমান 10 ইনভার্স 10 মিটার। তাহলে দেখো আমরা এই ডিএনএ অণুর গঠন নিয়ে অনেক কিছু বলে ফেললাম। এই কথাগুলোই তুমি হচ্ছে সৃজনশীলে মানে ইনক্লুড করবা। এখানে যে চিত্রটা আছে চিত্রটা তো এভাবে মানে দিবা, চিত্রের নাম সহ দিবা। এরপরে যে কথাগুলো মুখে আমি বললাম ওই কথাগুলো হচ্ছে এক্সট্রা করে নিচে দিয়ে লিখে দিবা, কারণ গঠন বলছে মানে যে শুধু তুমি চিত্র দিয়ে দিবা এরকম না, শুধু চিত্রের সাথে এখানে তোমাকে আরেকটু বর্ণনাও দিতে হবে। এরপর আমাদের ঘ নাম্বারে কি বলছিল, ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে। চলো এখানে দেখো এই যে চিত্রটা ওরা আঁকছে, চিত্রটা আঁকার পরে চিত্রের নাম দিছে, এরপরে আরো বর্ণনাও দেওয়া লাগবে। দেখো যে কথাগুলো আমি মুখে বললাম ওই বর্ণনাগুলো হচ্ছে তোমার এখানে লেখা আছে। তাহলে আমরা হচ্ছে এত বর্ণনা পড়বো না, কারণ একবার আমি মুখে বলছি আবার এখানে বসে বসে রিডিং পড়বো, তুমি অধৈর্য হয়ে যাবা। সেক্ষেত্রে চলো আমরা ঘ নাম্বারে যাই। ঘ নাম্বারে কি বলছে, আর উপাদানটি ডিএনএ, ডিএনএ এর ক্ষেত্রে ওই যে উদ্দীপকের ডিএনএ দেওয়া ছিল আমরা তো বুঝছি। এখন বলছে ডিএনএটা তুমি কিভাবে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে বিশ্লেষণ করতে পারো বা এটা কাজে লাগে কিভাবে তুমি ন্যায় বিচার পাইতে পারো। এখন তার মানে তুমি বুঝতে পারতেছো যে ডিএনএ টেস্ট বা ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং যে প্রসেসটার কথা বলছে, যেখানের মাধ্যমে সব মানুষের ডিএনএর ভিতরে যে নকশা থাকে এটা কিন্তু ভিন্ন ভিন্ন রকমের হয়। তাহলে তুমি একজনের নকশা যদি ওখানে মানে একটু দেখো, সেক্ষেত্রে ওটা টোটালি ডিফারেন্ট হবে অন্য কোনো একটা ব্যক্তির থেকে, কারোর সাথে কারোটা মিলবে না। তাহলে এটা দিয়ে তুমি অবশ্যই কাউকে সুন্দরভাবে শনাক্ত করতে পারো। এই জায়গায় আমি যদি বলি, দেখো এই যে অপরাধী শনাক্তকরণের ক্ষেত্রে তোমার ডিএনএ টেস্টটা ব্যবহার করা হয়। অপরাধী শনাক্তকরণ কিভাবে করবা এখন দেখো, মনে করো এই জায়গাটায় একটা অপরাধ সংগঠন হইলো, অপরাধ সংগঠনের স্থান থেকে তুমি কিছু একটা নমুনা পাইলা, কারণ যেহেতু এখানে অপরাধ হইছে, ধস্তাধস্তি হইছে, সেক্ষেত্রে মনে করো ঘুষা লেগা কারো দাঁত ভেঙে পড়ে গেছে, কারো চুল অথবা যে কোনো একটা কিছু জৈবিক নমুনা। জৈবিক নমুনা বলতে তোমার হচ্ছে লালা, বীর্য, রক্ত, তারপরে দাঁত, চুল, হাড়, নখ, এগুলো যে কোনো কিছু একটা তুমি পাইলা, পেয়ে ওখানে ভিতরে যে তুমি ডিএনএটা মানে ডিএনএ বিশ্লেষণের মাধ্যমে, ডিএনএ টেস্টের মাধ্যমে যে ডিএনএ ভিতরে নকশাটা পাবা, ওই নকশাটা তোমার মনে করো এখন সন্দেহ হচ্ছে যে এই অপরাধটা কে সংগঠন করতে পারে। এখন অনেকগুলো ব্যক্তিকে তুমি হচ্ছে মানে দাঁড় করাইলা যে হ্যাঁ ওদেরকে আমার সন্দেহ হচ্ছে, ওদের থেকে কিছু নমুনা নিলা, অর্থাৎ ওদের থেকেও এরকম ডিএনএ টেস্টের জন্য ওই জৈবিক নমুনাগুলো নিলা, ওই যে ওখান থেকে যে পাইছো, অপরাধ স্থল থেকে যে নমুনা পাইছো, ওই নমুনার ভিতরে তুমি নকশাটা দেখতে পাবা, আবার তাদের কাছ থেকে যেটা নিছো ওখানে ভিতরে নকশাটা দেখতে পাবা। তাহলে দুইজনের নকশা যদি ম্যাচ করে যায় তাহলে তুমি বুঝতে পারছো যে এই ব্যক্তিটাই হচ্ছে অপরাধী, তাহলে তুমি অপরাধী শনাক্তকরণ করতে পারলা। এরপরে নির্ভুলভাবে কোনো ব্যক্তিকে শনাক্তকরণ, এখানে ওই যে আমি বললাম যে কারোর সাথে কারোটা ম্যাচ করে না, সেক্ষেত্রে তুমি নির্ভুলভাবেই তো শনাক্তকরণ করতে পারবা। এই যে আমি অপরাধীটা যে শনাক্তকরণ করলাম নির্ভুলভাবে করলাম, এখানে কোনো নির্দোষ ব্যক্তিকে আমি হচ্ছে মানে নির্দোষ ব্যক্তি এখানে হেনস্থা হওয়ার কোনো সুযোগ নেই। এরপরে সন্তানের পিতৃত্ব নির্ণয়ের ক্ষেত্রে, সন্তানের পিতৃত্ব নির্ণয়ের ক্ষেত্রে মনে করো তুমি এরকম একটা ছোট শিশু পাইলা যেটা যে হচ্ছে তোমাকে বলতেও পারতেছে না যে এটা আমার বাবা, এটা আমার মা, এরকম তো বলতে পারবে না। তাহলে এই সন্তানটার পিতা বা মাতা কে, এটা নির্ণয়, পিতৃত্ব বলতে এখানে শুধু পিতৃত্ব মানে বাবা নির্ণয় না, মাও নির্ণয় করা যায়। তাহলে পিতা মাতার নির্ণয়ের ক্ষেত্রে কি হবে, তুমি এরকম কোনো ব্যক্তির কাছ থেকে যাদের সন্তান হারা গেছে অথবা এরকম মানে সন্দেহভাজন ব্যক্তি থেকে নমুনা নিবা, আর ওই যে শিশুটা ওর থেকে নমুনা নিয়ে যার সাথে ম্যাচ করবে সে হচ্ছে তার পিতা অথবা মাতা। এরপরে মৃতদেহ শনাক্তকরণ, মনে করো এরকম একটা মৃতদেহ তুমি বলতে মানে ইনভেস্টিগেশন টিম যারা ওরা খুঁজে পাইলো, কিন্তু মৃতদেহটা পচে গেছে, অনেকদিন আগে মারা গেছে, যার কারণে পচে যাবে, তো বিয়োজক আছে না আমাদের পরিবেশে ব্যাকটেরিয়া, ওরা কিন্তু পচায় ফেলা শুরু করবে। তাহলে ওকে দেখে এখন চিনা যাচ্ছে না, অথবা এমনভাবে হত্যা করা হয়েছে যে তার মুখটা হচ্ছে এরকমভাবে বিকৃত হয়ে গেছে যে তুমি চিনতে পারতেছো না। সেক্ষেত্রে ওই মৃতদেহটা কার বা কোন ওর স্বজনদের কাছে তোমার ফিরিয়ে দেওয়া লাগবে। সেক্ষেত্রে ওই স্বজনরা এসে যদি কেউ যদি থানায় যদি এরকম ডায়েরি করে যে আমাদের পরিবারে এরকম একটা সদস্য হারায় গেছে, অথবা এরকম মিসিং ডায়েরিগুলো থেকে ওই পরিবারের কাছে তোমার মানে মৃতদেহটাকে ফিরিয়ে দেওয়ার জন্য ওই মৃতদেহ থেকে যে নমুনাগুলো সংগ্রহ করা যায় ওখান থেকে তুমি শনাক্তকরণ করতে পারবা যে মৃত ব্যক্তিটা কে। তাহলে এটা সুন্দরভাবে মৃতদেহ শনাক্তকরণ করতে পারলো। এরপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা, ওই যে অপরাধ শনাক্তকরণের ক্ষেত্রে, তারপরে এরকম অপরাধ, এই যে উপরে পয়েন্টগুলো থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে, কারণ আমরা নির্ভুলভাবে শনাক্তকরণ করতে পারতেছি, যার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে কি হইলো, তুমি হচ্ছে ডিএনএ টেস্টের মাধ্যমে সুন্দরভাবে আমরা এই প্রসেসগুলো সম্পন্ন করতে পারলাম। এখন এইখানে এই কথাগুলোই বলা আছে, আমি যে তোমাকে মাত্র বুঝাই বললাম, এই যে জৈবিক নমুনা বলতে কি কি বুঝায় দেখো তো, ব্যক্তির হাড়, দাঁত, চুল, রক্ত, লালা, বীর্য, টিস্যু, এই জিনিসগুলো হচ্ছে তোমার জৈবিক নমুনা হিসেবে নিতে পারো। এরপরে অপরাধীর শিকার ব্যক্তির কাছ থেকে নেওয়া নমুনা, তারপরে তুমি ওখান থেকে পাইছো যে নমুনা, এগুলো মিলে গেলে তাহলে হচ্ছে আমরা এইভাবে ডিএনএ টেস্টের মাধ্যমে এই কাজগুলো করতে পারি। তাহলে আমাদেরকে প্রশ্নে জানতে চাইছিল যে আধুনিক যে বিচার ব্যবস্থা, সুবিচার পাওয়ার ক্ষেত্রে বা ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে, তাহলে তুমি তো বুঝতেই পারলা যে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে তো এটা অনেক সহজ একটা প্রসেস অথবা নির্ভুল একটা প্রসেস। তাহলে এই যে ইনফরমেশনগুলো যেগুলো আমি তোমাকে বললাম, এই তথ্যগুলাই যদি সুন্দরভাবে পরীক্ষার খাতায় সাজায় দিয়ে আসতে পারো, তাহলে হচ্ছে স্ট্যান্ডার্ড একটা মার্ক সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে দেখবা এরকম প্রশ্নগুলো অনেক অনেক আসছে, যার মাধ্যমে তুমি বুঝতে পারতেছো এগুলো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তাহলে এগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় এই উদ্দীপকটা বুঝতে পেরে সঠিকভাবে সঠিক ইনফরমেশন দিয়ে উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।